এক একটা পুরি কত বড়।
অবাক করা বিষয় হচ্ছে এই ভাইটা পাঁচ টাকা করে পুরি বিক্রি করে। আসলে সত্যি কথাই মানে দশ টাকায় যেখানে পুরি পাওয়াটা খুব আপনার সো টাফ, দশ টাকার পুরিটাই সে কিন্তু পাঁচ টাকায় বিক্রি করে। তাহলে আমাদের কদম রসুল দরগার ঠিক আগে এই বাজারের নাম কি? নবীগঞ্জ বাজার। নবীগঞ্জ বাজারে আপনারা যদি কেউ পুরি খেতে আসেন তাহলে এখানে পুরি খেতে পারেন। এখানে ডাল পুরি আছে। তারপর আমরা যেটা খেলাম পাঁচ টাকা করে, এটা হলো আপনার এই যে আলু পুরি বলে, আলু পুরি, ডাল পুরি সবই পাওয়া যায়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
এক একটা পুরি কত বড়।
অবাক করা বিষয় হচ্ছে এই ভাইটা পাঁচ টাকা করে পুরি বিক্রি করে। আসলে সত্যি কথাই মানে দশ টাকায় যেখানে পুরি পাওয়াটা খুব আপনার সো টাফ, দশ টাকার পুরিটাই সে কিন্তু পাঁচ টাকায় বিক্রি করে। তাহলে আমাদের কদম রসুল দরগার ঠিক আগে এই বাজারের নাম কি? নবীগঞ্জ বাজার। নবীগঞ্জ বাজারে আপনারা যদি কেউ পুরি খেতে আসেন তাহলে এখানে পুরি খেতে পারেন। এখানে ডাল পুরি আছে। তারপর আমরা যেটা খেলাম পাঁচ টাকা করে, এটা হলো আপনার এই যে আলু পুরি বলে, আলু পুরি, ডাল পুরি সবই পাওয়া যায়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।